নিজের কাছে সব কিছু থাকাটাই সুখ না, বরং নিজের কাছে যা আছে তা নিয়ে খুশি থাকাটাই প্রকৃত সুখ। আমরা নিজেদেরকে কিভাবে দেখি সেটাই ইম্পর্টেন্ট। সুখ আসলে মানসিক প্রশান্তি বই কি আর কিছুই নয়। আমার আত্মীয় স্বজন বা প্রতিবেশীর লাইফস্টাইল আমার থেকে ভালো হতেই পারে, তার মানে এই না যে আমি জীবনযুদ্ধে পরাজিত। নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করা উচিত না। নিজের যা আছে তাই নিয়ে সুখী থাকাটাই সবচেয়ে বড় কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। সবার প্রতি অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ছোট হোক বা বড়, শখের ঘরটি সাজানো গোছানো থাকবে, এটাই আমরা সবাই চাই। সারাদিনের কর্মব্যস্ততার পর বাসায় ফিরে যদি দেখেন আপনার ঘরটি এলোমেলো হয়ে আছে, তখন কিন্তু মন খারাপ হয়ে যাবে। দিন শেষে যত সুখ যত শান্তি সবটাই কিন্তু নিজের ঘরে। তাই নিজের ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখতেও তো হবে। ব্যক্তি জীবনে ছন্নছাড়া মানুষের ঘরটিও পরিপাটি থাকতে পারে, আবার নিজে খুব ফিটফাট থাকা মানুষটিরও ঘর গোছানোর বেলায় হতে পারে একেবারেই উদাসীন। এটা কিন্তু সত্যি কথা। যারা ঘরটা অপরিষ্কার করে রাখে তারা মনে করে যে ঘর গোছানো অনেক কষ্টের কাজ। হ্যাঁ, একটু তো কষ্ট হবেই, তবে কঠিন কাজকেও সহজ করার কিছু উপায় কিন্তু অবশ্যই আছে, যেগুলো মেনে চললে ঘরটা সবসময় থাকবে গোছানো। ঘর গোছানোর আগে অবশ্যই পরিকল্পনা করে নিতে হবে যে কোথায় কোন জিনিসটা রাখবো, তাহলে কিন্তু কাজ অনেকটা সহজ হয়ে যাবে। শুধু যে দামি জিনিসপত্র দিয়েই ঘর সাজানো যায় তা কিন্তু না, সময় এবং সামর্থ্য সবসময় কিন্তু হয় না। খুব সাধারণ কিছু জিনিস দিয়েও সহজেই ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়েও রাখা যায়। এই যে ধরুন আমার এই বেডরুমটাতে কিন্তু দামি কোনো জিনিসপত্র নেই, কিন্তু আমি যদি যা আছে সেটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি তাহলে দেখতে একটু হলেও ভালো লাগবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বেডটাকে গুছিয়ে নিয়েছি। প্রতিদিন ঘুম থেকে উঠে সময় নষ্ট না করে প্রথমেই যদি বেডটাকে গুছিয়ে নিতে পারি তাহলে কিন্তু ঘরটা খুব বেশি গোছানো লাগবে। আর সপ্তাহে কমপক্ষে একবার বালিশের কভার, বিছানার চাদর এগুলো একটু ধুয়ে ফেলতে পারি। তো আগে যখন বাচ্চারা ছোট ছিল তখন দেখা যেত যে 3-4 দিন পর পরই বিছানার চাদর চেঞ্জ করতে হতো। তো এখন তো আর সেটা লাগে না, এখন এক সপ্তাহ পর পর চেঞ্জ করা হয়। আসলে বিছানার চাদর দামি হোক বা কম দামি হোক, যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং টান টান করে গুছানো থাকে বিছানার উপরে, তাহলে কিন্তু দেখতে এমনিতেই সুন্দর লাগে। আমার এই যে বিছানার চাদরটা দেখছেন, এটা কিন্তু অনেক দিনের পুরনো, প্রায় 10 বছর আগের পুরনো একটা বিছানার চাদর।
তো একটা কথা আছে না যে জিনিসপত্র দামি হোক বা কম দামি হোক, যদি গুছানো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে কিন্তু দেখতে এমনিতেই ভালো লাগে। ঘরের যে স্থানে যে জিনিসটা রাখা দরকার সে স্থানে যদি সে জিনিসটা রাখতে পারি, তাহলে কিন্তু আমার গোছানোর কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে সময়ের অভাবে অনেক ক্ষেত্রে সঠিক স্থানে জিনিসটা রাখা সম্ভব হয় না, পরে কিন্তু অতিরিক্ত সময় খরচ করে ঘরটাকে গোছাতে হয়, তাতে তো পরিশ্রমও হয়ে যায় বেশি। তাই যদি একটু কষ্ট করে হলেও জায়গার জিনিস জায়গায় রাখতে পারি, তাহলে আমার অর্ধেকটা কাজ কমে যাবে। তা আমি সেটাই করার চেষ্টা করছি। তা আমার বেডরুমে যেহেতু একটা ওয়ার্ডরোব আছে, তো সেটাকেও একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। আসলে ঘর গুছিয়ে রাখলে মনও ভালো থাকে, আর প্রতিদিন যদি এই অভ্যাসটা করে ফেলতে পারি তাহলে কিন্তু একটু কষ্ট হবে না ঘর গোছাতে। ড্রেসিং টেবিলের উপরে যে জিনিসপত্র থাকে সবসময় কিন্তু এলোমেলো হয়ে যায়, যদি যখন যেটা ইউজ করা হয় সেখানে রাখা হয়। তো সাথে সাথে যদি এটা গুছিয়ে রাখি তাহলে কিন্তু আর এলোমেলো দেখায় না, দেখতে খারাপ লাগে না। এই যে ফার্নিচারের উপরে কিন্তু প্রতিদিন একটা ধুলাবালি পড়বেই, তো প্রতিদিন যদি হালকাভাবে একটু মুছে ফেলতে পারি তাহলে কিন্তু খুব বেশি একটা কষ্ট হয় না এগুলো পরিষ্কার রাখতে। আবার অনেক সময় আমরা ময়লা জামা কাপড় কিন্তু বাসার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়, অগোছালো হয়ে থাকে ঘরটা। তো অপরিষ্কার কাপড় চোপড় জন্য একটা যদি লন্ড্রি ব্যাগ বা ঝুড়ি রাখি তাহলে কিন্তু সেই ঝুড়ির মধ্যে অপরিষ্কার কাপড় চোপড়গুলো রেখে দিতে পারি বা একটা ব্যাগ রাখতে পারি। তো ব্যাগটা ঘরের এক কোনায় রাখতে পারি। তো এই যে আমার দরজার পিছনে কিন্তু একটা হ্যাঙ্গার আছে, তো এখানে আপনাদের ভাইয়ার যে প্যান্ট শার্ট গেঞ্জি এগুলো আমি রেখে দেই, এতে করে দেখতে খারাপ লাগবে না, এটা তো দরজার পিছনেই থাকে। তো যেগুলো সবসময় পরা হয়, আর এমনিতে তো অন্য অন্য যে কাপড় চোপড় সেগুলো তো ওয়ার্ডরোব বা আলমিরাতে রাখা হয়। সবসময় যে জামা কাপড়গুলো পরা হয় সেটা যদি যেখানে সেখানে ফেলে না রেখে এভাবে একটা দরজার পিছনে হ্যাঙ্গার রাখা হয় তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয়, হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখা গেল আর দেখতেও বাজে লাগলো না। অনেক সময় দেখা যায় যে ওয়ার্ডরোবে কিন্তু কাপড় চোপড় গোছানো হয় না, রাখা হয় না, সেক্ষেত্রে দরজার পিছনে একটা হ্যাঙ্গার থাকলে অনেক বেশি সুবিধা হয়। তো আমি দরজার পিছনে একটা হ্যাঙ্গার রেখেছি, প্রতিটা রুমের দরজার পিছনেই হ্যাঙ্গার আছে। তো সেটা দেখা যায় যে যেগুলো সব সময় ইউজ করা কাপড় চোপড় চেঞ্জ করা হয় বা রাখা হয় ওখানেই রাখা হয়। আর ঘরের মধ্যে একটু সবুজের ছোঁয়া থাকলে তো কথাই নেই, আর সেই সাথে যদি থাকে আর্টিফিশিয়াল ফুলদানি, সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতে সুন্দর লাগবে। এই তো দেখুন আমি একটা ফুলদানিও রেখে দিয়েছি। আর এই যে বারান্দা থেকে কাপড় চোপড় নিয়ে এসেছি, এগুলো শুকিয়ে গেছে, কিন্তু এখন আমার এগুলো ভাঁজ করার বা গুছিয়ে রাখার সময় নেই। তাই আমি কি করছি, একটা পুরনো ব্যাগে এটা রেখে দিব এবং ওয়ার্ডরোবের একটা কর্নারে রেখে দিব। যখন আমি সময় সুযোগ পাবো তখন এগুলোকে গুছিয়ে নিব। মাত্র ১০ মিনিটে কিন্তু পুরো বেডরুমটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। ঘর মানেই নিজের একান্ত একটি জায়গা, যেখানে দিন শেষে একটু স্বস্তিতে সময় কাটানো যায়। তো সবাই চাই আমরা সাজিয়ে গুছিয়ে রাখতে, তবে আমার যেটুকু আছে, যা আছে তাই দিয়েই আমি সাজানোর চেষ্টা করি, গুছিয়ে রাখার চেষ্টা করি। আর সুন্দর সাজানো গোছানো একটি ঘর কিন্তু আপনার রুচিশীল মনের পরিচয় দেয় অনেকটাই। তো বন্ধুরা, এই যে আমার ঘরটাকে সুন্দর করে আমি আমার মতো করে গুছিয়ে নিয়েছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, চাইলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের একটি কমেন্ট, একটি লাইক আমাকে কিন্তু নতুন আরেকটি ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো অনেক বন্ধুরা আছেন সবসময় আমাকে কমেন্ট করে, উৎসাহিত করেন, লাইক করে, কমেন্ট করে। তো সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা রইল। ঘর গোছানো হয়ে গেছে, এবারে আমি চলে এসেছি। এই তো বিটের জুস তৈরি করে নিয়েছি। আর এই বিটের জুসটা আমি এখন নিয়মিতই খাওয়ার চেষ্টা করছি। তো এটার একটা রেসিপি কিন্তু এর আগের ভিডিওতে শেয়ার করেছি। শুধু বিট দিয়েই তৈরি করে নিই, বিটের সাথে কিন্তু আরও কিছু উপাদান এর সাথে দিয়েছি। তো আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।